আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া বা'দ। আমরা পড়ছিলাম শাইখুল ইসলাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহমাতুল্লাহ আলাইহি কিতাব ফাদলুল ইসলাম, কিতাব ফাদলুল ইসলাম, কিতাব ফাদলুল ইসলাম, ইসলামের শ্রেষ্ঠত্ব বা মর্যাদা এখানে আলোচনা করা হয়েছে। তো আমরা একটা অধ্যায় এসে থেমেছি, অধ্যায়টা আজকে পড়বো ইনশাআল্লাহ। পড়েন
باب قول الله تعالى: ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه.
বাবু কাউলিল্লাহি তাআলা ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। আগে আমরা আগে প্রথমে এ একই আয়াত দিয়ে অন্য জায়গায় অধ্যায় বিন্যাস হয়েছে বাবু উজুবুল ইসলাম, তাই না? আর এখানে হচ্ছে ইসলাম ছাড়া অন্যটা গ্রহণ করা যাবে না, এটা বোঝানো হলো। ওখানে ইসলামকে একমাত্র ইসলামকেই মানতে হবে, এটা তো তো ইসলাম গ্রহণ করা ওয়াজিব এক কথা, আর একমাত্র ইসলাম মানা এক কথা। আমি যদি বলি সালাত পড়তে হবে, এর অর্থ হলো যাকাত দিতে হবে না, তা না, তা অন্য। যদি বলো সালাত পড়তেই হবে, তাহলে সালাত হলো সবার আগে। এখানে হলো তাই, আগে একবার আনছে এই জন্য যে ইসলাম মানা ফরজ, উজুব মানে ফরজ, আর ওয়াজিব এবং ফরজের মধ্যে আসলে কোনো পার্থক্য নাই, আসলে কোনো পার্থক্য। যারা ওয়াজিব এবং ফরজের পার্থক্য করে তারা কিভাবে করে? কোরআন দিয়ে হলে ফরজ, হাদিস দিয়ে হলে ওয়াজিব। এটা তো কোনোভাবে শুদ্ধ না, কোনোভাবে শুদ্ধ না। দেখো, আরাফার মাঠে থাকতে হবে, এটা হাদিস দিয়ে আসছে, তাই না?
قطعي.
হাদিস দিয়ে আসছে না? আল হাজ্জ আরাফা তো কাতই জন্নি কিন্তু বর্ষা না, এটা এটা জন্নি, এটা তো কাতই না, কাতই হবে লোকের মনে চাইলে হইল, এটা কি মতো হাতে? আল হাজ্জ আরাফা কি মতো হাতে না? তাহলে কয়জন বর্ণনা করছে তুমি করো, ঠিক আছে? আরো দেখো, কোন নারীকে তার খালার সাথে বিয়ে করা যাবে না, কোনো ভাতিজিকে তার ফুপির সাথে বিয়ে করা যাবে না, ভাইজিকে তার ফুপির সাথে বিয়ে করা যাবে না। এগুলো কি মোতাবাতের হাদিস? না, কোথাও না, এগুলো তো কাতই। কাতই নিজের মনের ভিতরে ঢুকাই দিছ, মনকে নিজের মন মতো, এটা তো হইল না। এটা হলো আমার যেটা বলি এটা কাতই, আর মুহাদ্দিসরা যেটা বলে এটা হ্যাঁ জানি। এগুলি সবই অগ্রহণযোগ্য জিনিস। এই কাতই জানি হচ্ছে মূলত ঠিক মোতাবাতের মশহুর আহাদ হলো হাদিসটা জাস্ট মিটার কত বেশি বোঝার উদ্দেশ্য, কবুলের মাসালার ব্যাপার নয়। হাদিস যদি শুদ্ধ হইয়া যায় একজনের কথাই গ্রহণ করতে হবে, হাদিস যদি শুদ্ধ হইয়া যায় একজনের কথাই গ্রহণ করতে হবে। এখানে কাতই জন্যের এই মাসালা তুলে এনে একটাকে একটা একটাকে অস্বীকার করলে কাফের ভাবে, একটাকে অস্বীকার করলে ফাঁসে দাও, এইটা বড় ফেতনা তৈরি করে দিয়েছে। এই ফেতনা যতক্ষণ পর্যন্ত সাহি না যাচ্ছে অন্তর থেকে ততক্ষণ পর্যন্ত সহি আকীদা মান্দায় থাকতে পারবে না। সারা বছর কেউ হাদিস অস্বীকার করবে আর এক তার ইমানদার মনে করে বসে থাকবে, কেউ কুফরি কালাম করবে, এ কবে ইমানদার, কেউ কাতই তো অস্বীকার করে নাই। এ মদ খা এ মদ খাইছে আঙ্গুরের রস, এ কাফের, আর মদ খাইছে অন্য কিছু রস, সে কাফের না, মানে মদ হারাম মনে করছে, হ্যাঁ মদের হারাম মনে করছে, আঙ্গুরের রস কাফের হয়েছে, আর অন্য কিছু রস খাইছে কাফের না। হুজুর এই জন্য ওই যে মাদক পাতা অসুবিধা নাই, হুজুরের কাছে সিগারেট খাওয়া মাকরু মাকরু, আর হ্যাঁ কোনটা হারাম? আঙ্গুর রস বা খেজুর রস হলে তখন হারাম হইব, হারাম হইব না, সিগারেট তো হারাম হয় না কেন? হ্যাঁ এটা কাঁচাই না, কাঁচিয়ার কি গুরুত্ব? ইল্লাতে যখন কাঁচিয়া হইয়া যায় এটা কাঁচই হয়। ইল্লা দুই প্রকার, ইল্লা কাতাইয়া, ইল্লা জনিয়া। জনিয়ার তো আরো অনেকগুলো জিনিস থাকতে পারে, কিন্তু কাতাইয়া যখন সেটা পাওয়া যাবে এটা অবশ্যই কাতাইয়া। এখানে ইল্লা কাতাইয়া পাওয়া গেছে, ইল্লা কাতাইয়া দিয়ে এরকম না ধরা হয় তাহলে চাউলের মধ্যে কোনোদিনই কেউ আর সুদ হইব না, কারণ চাউলের মধ্যে কোনো আসে না। এখন আমি বললাম না এটা তো এটা ইলা কাতাইয়া, ওখানে তো ইলা কাতাইয়া ছিল, ওখানে আপনার মাকরু হইলে করতে হবে। এগুলো আমাদের বিভ্রান্তির একটা বেড়াজালের মধ্যে পড়ে যাবে। আর এক ওয়াজিব এবং ফরজের মধ্যে কোনো পার্থক্য নেই। কোরআন এবং সুন্নাহ ওয়াজিব ফরজ এক অর্থে আসছে, কোনো দুই ভাগ করা নেই, কোথাও আসে দুই ভাগ করা নেই। ওয়াজিব ফরজ কখনো দুই ভাগ করা হয় না। এই দুই ভাগ করার এই সিস্টেমটা যদি শুধু পরিভাষা হইতো আমাদের সমস্যা ছিল না, কারণ লা মুশাহাদা ফিল ইসতিলাহ, পরিভাষায় কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা হচ্ছে এটা এখন পরিভাষা বাকি নেই, এটার কারণে উম্মতের বড় বড় মাসাইলগুলোকে অস্বীকার করা হচ্ছে, ওয়াজিবাতগুলোকে পরিত্যাগ করা হচ্ছে, ফরজগুলোকে ওয়াজিব বানিয়ে এগুলিকে এগুলি নিচের দিকে নামানো হচ্ছে, মান মান কমানো হচ্ছে। এবং অনেক বড় বড় অন্যায় করে এরপরে বলে যে এটা তো এখনো কি না, এটা তো ওয়াজিব, এটা ফরজ না, ফরজ তো অস্বীকার করে, এটা তো ফরজ না, আমরা কে করছি ওয়াজিব ফরজ মূলত একই জিনিস। অনেক বড় হজের মধ্যে আপনার ভাগ করেন, হজের মধ্যে ভাগ করেন, ভুল কথা বলছেন, হজের মধ্যে ভাগ করেন, হজের মধ্যে কোনোটা রোকন আর কোনোটা ওয়াজিব বা ফরজ। রোকন আর ফরজ এক জিনিস, আরকান এক জিনিস আর ফরায়েজ আর এক জিনিস। আরকান হচ্ছে যে যেটার উপর সব কিছু দাঁড়িয়ে থাকে, আরকান বাদ গেলে সালাতে যেমন আরকান আর ওয়াজিবটা এক জিনিস না, ফরজটা এক জিনিস, বাকিগুলি ফরজ বাদ গেছে এটা ওয়ে আছে, এটা কি করা আছে, এটা শুদ্ধ করার উপায় আছে, রোকন বাদ গেলে তার শুদ্ধ করার উপায় নেই। এই জন্য হজের মধ্যেও আরকান আছে, আরকানগুলোর সাথে ফরজ এক হয়ে যাবে, আর বাকিগুলো হচ্ছে বাকিগুলো হচ্ছে যেগুলো আরকানগুলো বাকিগুলো হচ্ছে ফরজ ওয়াজিব একটাই, এগুলো করতেই হবে অকাট্য, না করলে বাকিগুলোতে কি করতে হবে, এই সেজদা দিয়ে পূরণ করার সুযোগ আছে, কারণ সেজদা সালাতের মধ্যে ওখানে কি আছে, তেমনি দম দেওয়ার সুযোগ আছে, দম দেওয়ার সুযোগ আছে। তো এই এখানেও এই ওয়াজিব বা ফরজের মধ্যে পার্থক্যটা আর লফজি নেই, এখন আর কি নেই, লফজি নাই। অতএব কি হয়েছে, এটা মূলত আসলি, এটা মূলত মৌলিকভাবে এটা কি হয়েছে, একটা অর্থপূর্ণ পার্থক্য হয়ে গেছে। কখনো কখনো একটা পরিভাষা হালকা কমাই দাও, আর একটা পরিভাষা কখনো কখনো ঘুরে কমায়, একটা পরিভাষা কখনো কখনো কি থাকে, প্রথম প্রথম পরিভাষা স্বাভাবিক থাকে, পরে পরিভাষা ব্যাপক গুরুতর আকার ধারণ করে। প্রথমে স্বাভাবিক থাকে, মানে মানুষের গুরুত্ব দেয় যে হয়েছে পরিভাষা অসুবিধা কি, এটা হয়েছে, কিন্তু পরবর্তীতে বিশাল মহির আকার ধারণ, বিশাল সমস্যা তৈরি করে দেয় উন্মত। এই জন্য প্রথম থেকে রুল শব্দটাকে প্রথম থেকে কি করতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে, কারণ নইলে পরবর্তীতে এটা এটাই স্থাপিত হয়ে যাবে। ধরো তোমার প্রথম প্রথম দুরুদ দুরুদ পড়া, এখন দুরুদ পড়া আর কোনোদিনই দুরুদ পড়া আর কোনোদিনই সালাত আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বাড়তি জিনিস স্থাপিত হয়ে গেছে। দুরুদ পড়া মানে হচ্ছে মিলাদ পড়া, মিলাদ পড়া মানে হচ্ছে এখন আর কাছে দিয়েছে, অথচ এটা থাকার দরকার ছিল শুধুমাত্র আসসালাতু আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই না? এবং এটা ব্যক্তিগত পর্যায়ে। এখন দুরুদ পড়া বা মিলাদ পড়া অর্থ হচ্ছে এক কয়েকজন মিলে টেনে টেনে পড়া। এই কারণ মূল অংশ থেকে যখন অন্যটা হয়ে গেছে, ভাষা চেঞ্জ হয়ে গেছে, তখন পরিভাষা, তখন এটা ভিন্ন অর্থ দান করছে, আর কমায় না কেন? দেখো তুমি যে এখন ঘুম পাড়ে দেখ কমাবে কেন, শব্দ বেশি হচ্ছে, আরো কম। এবার আসো, কমাইতে হবে, এটা কিন্তু আওয়াজ বেশি দেওয়া হচ্ছে। আলাকুল হাল আমরা আমাদের জায়গায় ফিরে আসি যে আগে এই হাদিসটা দিয়ে আমরা দলিল নিয়েছিলাম কোথায়, এই আয়াতটা নিয়ে যে ইসলামকে অবশ্যই গ্রহণ করে নিতে হবে, আর এখন হচ্ছে ইসলাম ছাড়া অন্য কিছু গ্রহণ করাই যাবে না, এটা অধ্যায়। বুঝে আসছে কথাটা? মানে এখানে হচ্ছে অন্য সাইড, যে এটাই আমাকে একমাত্র গ্রহণ করে নিতে হবে। হ্যাঁ বল পড়েন।
وعن أبي هريرة رضي الله عنه قال
আচ্ছা, আমরা আয়াতে যাওয়ার আগে একটু বলি, মানুষ যারা ইসলাম ছাড়া অন্য কিছু গ্রহণ করে তারা দুই শ্রেণী, দুই শ্রেণী। এরা কারা? প্রথম থেকে কাফের আছে, মুশরিক আছে, ইহুদি আছে, নাসারা আছে, এরা তো ইসলাম ছাড়া অন্য কিছু গ্রহণ করেই আছে, এদের থেকে কোনো কিছু গ্রহণ করা হবে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার ব্যাপারে শুনবে কোনো ইহুদি নাসারা ঈমান না এনে মারা যাবে, সে জাহান্নামে যাবে, সে জাহান্নামে যাবে। এর অর্থ হচ্ছে যে সে ইসলাম ছাড়া আছে, কিন্তু সে আগে থেকে ইসলাম ছাড়া আছে, সেও জাহান্নামে, সেও এটা অন্তর্ভুক্ত, তারও গ্রহণ করা তার জন্য অন্য কোনো মতবাদে থাকা, অন্য কোনো নীতি থাকা উচিত, জায়েজ নাই। আর একদল, এই জন্য অনেকে এখন বের হয়েছে, দুর্ভাগ্যবশত অনেকে বের হয়েছে এটা যে এই ইহুদি নাসারাদেরকে কাফের বলতে রাজি নন। জানেন বিশাল গোষ্ঠী বের হয়েছে এখন, ইহুদি নাসারাদেরকে আপনি কাফের বলবেন কেন? আস্তাগফিরুল্লাহ। ইহুদি নাসারাদের কাফের বলাটা করলে সে তো কাফের হয়ে যাবে। মাল্লাম ইউকাফির কাফের হওয়া কাফের, কাফেরকে কাফের বলতেই হবে। কারণ আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। আল্লাহ তাআলা এদেরকে কাফের বলছেন, আল্লাহ তাআলা কাফের বলছেন, ইহুদি নাসারা এবং মুশরিকদেরকে আল্লাহ তাআলা কাফের বলছেন। সুতরাং প্রশ্ন, হ্যাঁ, উলাইকা হুম শাররুল বারিয়া, তারা হচ্ছে শাররুল বারিয়া, অর্থাৎ সৃষ্টির নিকৃষ্টতম, কারণ তারা কাফের। তাহলে একদিক থেকে ইহুদি যারা আগে থেকেই কুফরের উপর আছে, আল্লাহ তাআলা তাদের কিছু গ্রহণ করবেন না, সোজা কথা। তাদের কি বলা হবে? ওই কাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজাআলনাহু হাবাআন মানসুরা। তারা হচ্ছে আমিলাতুন নাসিবা, তারা হচ্ছে তারা হচ্ছে কোরআনে কারীম আল্লাহ তাআলা যেটা বলেছেন যে কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। এই তিন আয়াত সবসময় মনে রাখবে, এরা এদের কোনো কাজে আসবে না। এরা এই গোষ্ঠী শেষ। আরেক গোষ্ঠী আছে এদের মধ্যে, মুসলিমদের মধ্যে, এরা কি করে? ইসলামকে তাদের মন মতো গ্রহণ করে নিছে, কোরআন এবং হাদিসে যেরকম আসছে এরকম নিজের মন মতো ইসলাম গ্রহণ করে নিছে। এদেরও ইসলাম আল্লাহ দরবারে গ্রহণযোগ্য হবে না। এরা হইতে পারে আকীদাতে বিভ্রান্ত, হতে পারে ইসলামের আমালে বিভ্রান্ত, হতে পারে ইবাদতে বিভ্রান্ত, হতে পারে আদাতে বিভিন্ন কারণে নিজের মন মতো একটা ইসলাম তৈরি করে নিয়েছে। এই এই রকম ইসলামই আমাদের দেশে সবচেয়ে বেশি চলে। আমাদের দেশে সবচেয়ে বেশি বেশি চলে ওই ইসলামটা, যে ইসলামটা আমরা নিজেরা বুঝি। আপনি যতই বুঝাবেন ততই শুনবে না, বিভিন্ন রকমের অজুহাত নিয়ে আসবে, আপনি এত কঠিন হচ্ছেন কেন, আপনি এত কঠোর হচ্ছেন কেন, হ্যাঁ আপনি আপনার মতো আমরা এত কঠোর না, মানে লিবারাল হচ্ছে। লিবারাল ইসলাম তো লিবারাল জায়গা নেই, ইসলাম তো পুরোটাই কাকুল, আমাকে তো পুরোটাই মেনে নিতে হবে। যারাই এই যে দ্বিতীয় শ্রেণী আছে, ইসলাম ছাড়া অন্য কিছুকে তারা পুরোটা নেয় না, কিছু নেয় অথবা মন মতো করে নেয়, তারা প্রত্যেকে বিভ্রান্তির মধ্যে আছে। বুঝে আসছে কথাটা? জি, হাদিসটা পড়েন।
وعن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: تجيء الأعمال يوم القيامة فتجيء الصلاة فتقول: يا ربي أنا الصلاة، فيقول: إنك على خير. ثم تجيء الصدقة فتقول: يا ربي أنا الصدقة، فيقول: إنك على خير. ثم يجيء الصيام فيقول: يا ربي أنا الصيام، فيقول: إنك على خير. ثم تجيء الأعمال على ذلك فيقول: إنك على خير. ثم يجيء الإسلام ويقول يا رب أنت السلام وأنا الإسلام، ويقول إنك على خير، بك اليوم آخذ وبك أعطي. قال الله تعالى في كتابه: ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين. رواه الإمام أحمد. وفي الصحيح عن
দূরে পড়ি, দূরে পড়ি আগে ইনশাআল্লাহ। আবু হুরায়রা বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আমল সমূহ আসবে, কিয়ামতের দিন আমল সমূহ আসবে। এর চেয়ে আমার বর্ণনা করেছে হাদিসটার সনদের মধ্যে কি ইনকার আছে, আমরা সেদিকে যাচ্ছি না, কিন্তু হাদিসটা আলাল উমুম, হাদিসটা সহিহ, মানে আলাল উমুম মানে হচ্ছে অন্যান্য হাদিসের অর্থে এটা সহিহ। কিয়ামতের দিন আমল সমূহ আসবে, কোথায় আসবে? আল্লাহর কাছে আসবে। আমল সমূহ আসবে, কিভাবে আসবে জানি না, কিভাবে আসবে জানি না, এক কথায় শেষ, আসবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা সত্য, কিভাবে আসবে জানি না, তবে আসবে। এখানে আলেমদের দুইটা মাসলাক আছে, দুইটা দুইটা একজন হচ্ছে সওয়াব হিসেবে আসবে, সওয়াব হিসেবে আসবে এটা যেখানে হচ্ছে যে সূরা বাকারা এবং আলে ইমরান আসে হচ্ছে সেখানে এটা শুদ্ধ বেশি। কেন শুদ্ধ বেশি? কারণ এটা তো আল্লাহর সিফাত, আল্লাহর সিফাতে আল্লাহর কাছে আসবে না, আল্লাহর সিফাতকে যারা আমল করছে তারা আসবে, সেখানে আসবে, এটা ওখানে শুদ্ধ। কিন্তু এই জায়গাতে তো এটা সিফাত নাই, এটা কি আওয়ামের, এটা মানুষ আমল করেছে, আমলই আসবে, যেভাবে মিজানের মধ্যে ওজন করা হবে সেভাবে আসবে, সেভাবে আসবে। সেটা আল্লাহ তাআলা ভিন্ন রূপ দিয়ে আনবেন, যাতে করে কথা বলে বান্দার পক্ষে সুপারিশে কাজে লাগে, এই জন্য সেভাবে আসবে। তাহলে বান্দার সুপারিশে কাজে লাগে আসবে, এই জন্য আসবে, আমল সমূহ আসবে কিয়ামতের দিন। আল্লাহ তাআলা যখন হিসাব নিবেন তখন আসবে, হিসাব হিসাব নিকাশের সময়। ফাতাজিউ সালাত, তখন কি আসবে? সালাত আসবে। ফাতাকুলু ইয়া রাব্বি আনা সালাত। দেখুন একটু চিন্তা করে দেখুন, সালাত কিন্তু ইসলামের একটা অংশ, এটা আগে আসছে, কারণ মর্যাদা বেশি। আগে এসে বলবো ইয়া রব আনা সালাত, আমি হচ্ছে সালাত। ফায়াকুলু ইন্নাকা আলা খায়র, তুমি তো ভালো, ভালো, তুমি ভালো কাজ, ভালো, তুমি ভালো আসছো, ভালো করছো। কেন? এবং তাকে আগে নেওয়ার জন্য যে আমারটা দিয়ে তারে পার করে, আমারটা দিয়ে তারে পার করে, এই জন্য আগে আসবে সালাত, আগে আসবে, এগিয়ে আসবে যে আমাকে দিয়ে আমার এই লোকটা আমাকে সালাম আদায় করছে, আমাকে দিয়ে পার, এবং সুপারিশ করার জন্য আসবে, তার মর্যাদা বোঝানোর জন্য যে আমাকে পালন করছে, আমাকে আগে দিলে আমার মর্যাদা বাড়বে, আমাকে দেন। আল্লাহ তাআলা ইন্নাকা আলা খায়র, তুমি ভালো কাজ করেছো, তুমি ভালো কাজ করেছো, ঠিক আছে, তোমার তুমি ভালো, তুমি ভালো, অর্থাৎ সালাত ভালো, সালাতকে খারাপ বলা হচ্ছে না। আসলে এরপর আল্লাহ এরপরে আসবে আহ ফাতাজিউ সাদাকা, তাই না? এখানে সাদাকা বলতে যাকাত বোঝানো হয়েছে। তারপর যাকাত আসবে এবং নফল সালাত হইতে পারে, নফল সিয়াম সাদাকা হইতে পারে, দুইটাই। যে সাদাকা আসবে, আসবে আসা বলবো যে আশা বলবো যে আমাকে দিয়ে পার করেন একে, বা আমার সম্মানে একে আপনি আল্লাহ তাআলা আমাকে এনে পার করে দেন, মানে সুপারিশের জন্য, জাস্ট এর জন্য সুপারিশের জন্য আসবে এবং তার ওজনের জন্য আসবে। ফাতাকুল ইয়া রব, ফাতাকুল ফায়াকুল, আল্লাহ তাআলা বলবেন ইন্নাকা আলা খায়র, তুমি ভালো, তোমার ভালোর উপর আছো, তুমি যেটা করছো তোমার জন্য ভালো। কিন্তু আল্লাহ তাআলা অপেক্ষা করবেন, আল্লাহ তাআলা কুকুর দিবেন না, তারা দিয়ে পার করে দিবেন না, এগুলো দিয়ে পার করবেন না, কারণ এর চেয়ে বড় জিনিস তিনি চাইবেন। এই জন্য তিনি চাচ্ছেন যে একটা দুটো দিয়ে পার হওয়া যাবে না, ইসলাম কাকুল পরিপূর্ণ ইসলাম দিতে হবে। ওমাইয়াবতাগি ইসলাম দিনা ফালা ইউকবাল মিনহু, ইসলাম ছাড়া অন্য কিছু নিলে কবুল করা হবে না, এটা সাব্যস্ত করার জন্য এই জন্য হাদিসটা জরুরি। বুঝছেন তো কথাটা? মানে শুধু একটা অংশ নিয়ে তুমি পার হতে পারবে না। হ্যাঁ, তারপরে বলবে সুমাইয়া জিসিয়া, তারপরে সওম আসবে। সওম বলবে বলবে যে আল্লাহ আমি হচ্ছি আরব আসি, আমি হচ্ছি সব। আল্লাহ তাআলা ইন্নাকা আলা ইন্নাকা আলা খায়র, তুমি ভালোর উপর আছো, কোনো সমস্যা নাই, এটা অর্থাৎ তুমিও ভালো কাজ করেছো, কিন্তু শুধু সওম দিয়ে এখানে তার সুপারিশের মধ্যে আসবে না। হ্যাঁ, সুপারিশ করবে, হাদিসে আসছে সওমের সুপারিশ হবে, সালাত আসবে, হাদিসে আসছে যাকাত আসবে, এগুলো সবই হাদিসে আসছে, কিন্তু আল্লাহ তাআলা কি দিয়ে গ্রহণ করবেন এটা বর্ণনা করার উদ্দেশ্য, এই জন্য হাদিসের শেষে এটা আসছে। তারপর বলা হচ্ছে সুম্মা তাজিউল আমাল আলা যালিকা, তারপর অন্যান্য আমল একটা পর একটা আসতে থাকে মর্যাদা অনুসারে। আগে আসছে কি সালাত, সালাত তো সবচেয়ে বেশি মর্যাদা, তারপর যাকাত, কারণ সওমের চেয়ে বেশি মর্যাদা কার? যাকাত। এরপরে আসছে সওম, এরপরে অন্যান্য অন্যান্য জিনিসগুলো একটা পর একটা আসতে থাকবে। আল্লাহ তাআলা সবগুলিকে বলবে তোমরা ভালো ভালো অবস্থায় আছো, ঠিক আছে, অসুবিধা নেই, তোমরা ভালো ভালো অবস্থায় আছো, কোনো সমস্যা নেই। সুম্মা ইয়াজিউল ইসলাম, তারপরে আসবে ইসলাম। এই ইসলাম অর্থ কি? পরিপূর্ণভাবে রূপ নিয়ে আসবে যে এই লোকটা তার ইসলামের আরকানগুলি যথাযথ পালন করেছে, ইসলামের আরকানগুলি একটা বাদ দিয়ে একটা করে নাই, পূর্ণ ইসলাম সে নিয়ে আসছে। অর্থাৎ ইসলাম তখন যে ইসলামের কথা আগে বলেছে আল ইসলাম বিল্লাহি বিত-তাওহীদ ওয়াল ইনকিয়াদ লাহু বিত-তাআ ওয়াল বারাআতু মিনাশ শিরক ওয়া আহলিহি, এটা তার মধ্যে ছিল। আর আরকানগুলো তার ছিল, আরকানগুলো আমরা গতকাল পড়েছি, ইসলাম কিসে কাকে বলা হয় এটা গতকাল পড়েছি। তো এই এগুলি আসবে, আসার পরে আল্লাহ তাআলা এবার কি বলে শুনবো, বলতেছে ফায়াকুল, সে এসে বলবে, ইসলাম এসে বলবে ইয়া রব আনতাস সালাম ওয়া আনাল ইসলাম, ইয়া রব আনতাস সালাম ওয়া আনাল ইসলাম, আপনি হচ্ছেন সালাম, আল্লাহ সালাম হচ্ছে আল্লাহর সিফাত, সালাম হচ্ছে আল্লাহর সিফাত, আল্লাহর নাম হবে, হ্যাঁ আল্লাহর নাম হবে। এই জন্য আব্দুল সালাম নাম রাখা বৈধ। নাম, আল্লাহর নাম বুঝার একটা বড় মাধ্যম হচ্ছে, আল্লাহর নাম বোঝার একটা বড় মাধ্যম হচ্ছে তাবিদ করা যায়, আব বানানো যায়। নাম বোঝার জন্য একটা বড় মাধ্যম হচ্ছে তাবিদ, মানে আব্দ, আব্দুল সালাম, আব্দুর রহমান, আব্দুল করিম। যদি কোনো তাবিদ করা যায় বুঝতে হবে এটা আল্লাহর নাম হতে পারে নাই, কথা বুঝুন তো? এই জন্য আব্দুল খোদা হইল না, বুঝছেন বুঝছেন তো? হ্যাঁ হ্যাঁ, তারপরে তো রাখে খোদা বান্দা, রাখে কেউ কেউ, এই খোদা বান্দা বলে খোদা বান্দা, খোদা বান্দা নাউযুবিল্লাহ। আলা কুল্লি হাল আনতাস সালাম অর্থ কি? আপনি হচ্ছেন সালাম। আল্লাহ তাআলা কিভাবে সালাম? দুইভাবে। একটা হচ্ছে সালাম হচ্ছে আল্লাহ যাবতীয় খারাপ গুণ থেকে মুক্ত, খারাপ গুণ থেকে মুক্ত। হ্যাঁ, সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, কারণ তিনি তারা আল্লাহকে খারাপ গুণ থেকে মুক্ত রেখেছে, এই জন্য সালাম দিয়েছে। বুঝা গেছে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সবশেষে আল্লাহর হামদ প্রকাশ করেছে। এখানে সালাম আনতাস সালাম, এই জন্য দোয়ার মধ্যে আমরা সবসময় কি বলি? আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম। এই যে দোয়াটা দেখেন, এই দোয়াটার মধ্যে আল্লাহর নামের ওসিলা দিয়ে দোয়া করা হয়েছে। আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম, এই যে আল্লাহর নামের ওসিলা নাম উল্লেখ করে তারপরে মিনকাস সালাম, আপনার থেকে সালাম আসে, আপনি আমাদের সালাম দেন, এই তো আমাদেরকে জান্নাতে প্রবেশ করান। এই যে কথাটা বলা হচ্ছে, এটা কিন্তু বোঝা গেছে আল্লাহর নাম ওসিলায় দোয়া। অনেকে দোয়া খুঁজে পায় না, আল্লাহর নাম ওসিলা দিয়ে কেন দোয়া করছে? এটা এই রাসূলুল্লাহ সালাম ফিরাইয়াই আল্লাহর নামের ওসিলা দিয়ে দোয়াটা করতেন। আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম তাবারাক ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটা হচ্ছে সালাতের পরে দোয়া। অন্যখানে বাড়তি আছে, অন্যখানে বাড়তি আছে, সালাতের পরের মধ্যে বাড়তি নেই, অন্যখানে বাড়তি আছে। আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম হাইয়িনা রব্বানা বিসালাম আছে, অন্যখানে আছে বাড়তি, কিন্তু সালাতের পরে এটা নাই। এই জন্য ইসলামে যারা সত্যিকার স্কলার, যারা যারা আলেম যারা, তারা এই পার্থক্যটা করতে জানে। আর যারা জাহেল সব একসাথে করে ফেলে। যেখানে যেটা আছে সেখানে রাখাটা হচ্ছে শরীয়তের বিধান। আপনি অন্যখানেটা এখানে আনবেন না। যেমন যেমন একজন মানুষ বলতেই পারে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি, অসুবিধা নাই, কিন্তু এইটা আপনি ইয়ার দোয়া হিসেবে নিতে পারবেন না, লাইলাতুল কদরের দোয়ার মাঝে নিতে পারবেন না, কারণ কারীম শব্দ ঢুকাইতে পারবেন না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এখানে সাব্যস্ত নেই। এই জন্য যে বর্ণনা আসছে, কোন কোন বর্ণনা কেবল তিরমিজিতে আসছে কারীম, ওই বর্ণনাটা প্রক্ষিপ্ত, অর্থাৎ জোর করে লিখতে লিখতে কারিম ঢুকাই ফেলছে হাতের ভিতরে, মূল মূল নোসখাতে কারিম শব্দ নাই। এই জন্য অনেকে দলিল দিয়ে জানেই না যে এই লোকটা আমি এটা পাইছি, এটা খুশি হয়ে বসে রয়েছি, এটা তো আসলে মূল কিতাবে নাই, এটা শুধুমাত্র ছাপাতে ভুল হয়েছে, মানে যে ব্যক্তি লিখত তখনকার যে হাতে লিখত, এই জন্য হাতে লিখতে ভুলটা করছে। এই ভুলটা ধরছে সব শেখ আলবানী রহমতুল্লাহ আলাইহি, তিনি এই ভুলটা ধরছে। আর আমরা বসে বসে এখন আলবানী বিরুদ্ধে রদ করি। হ্যাঁ, মুহাদ্দিস বুঝতে হবে, তারপরে রদের মশলা আসবে, মুহাদ্দিসকে জানতে হবে, তারপরে কথা আসবে। কথা বুঝাতে পারছি? অনেকে আছে না বুঝে আজে বাজে কথা বলতেছে। আলা কুল্লি হাল, আল্লাহুম্মা আনতাস সালাম, কি বলবে? ইয়া রাব্বি আনতাস সালাম, আপনি হচ্ছে সালাম, ওয়া আনাল ইসলাম, আমি হচ্ছে ইসলাম। আপনার কাছ থেকে যেটা আসছে এটা করলেই শান্তিটা পাওয়া যাবে। গতকাল আমরা আলোচনা করেছি। সুতরাং আনাল ইসলাম ফায়াকুলুল্লাহ, তখন আল্লাহ তাআলা তখন খুশি হবেন, সন্তুষ্ট হবেন। তখন তিনি কি বলবেন? ইন্নাকা আলা খায়র, অবশ্যই তুমি কল্যাণের উপর আছো।
বিকাল ইয়াউমা আখুযু, আজকের দিনে তোমাকে নিয়ে আমি ধরব। হ্যাঁ, যে ধরার দুটো অর্থ আছে। একটা হচ্ছে তুমি না থাকলে আমি নাই, মানে তুমি না থাকলে তোমার এই মুক্তি দিব না কাউকে। তুমি যদি কোনো কোনো ব্যক্তির মাঝে না থাকে তাকে আমি মুক্তি দিব না। মুসলিম না থাকলে সে মুক্তি পাবে না। ন্যূনতম ইসলাম তার মধ্যে থাকতে হবে, ন্যূনতম ইসলামের পর্যায়ে একটা মানুষ থাকতে হলে তার মধ্যে মুক্তির ব্যবস্থা করা হবে, তার জন্য সুপারিশ হবে, নাহলে তার জন্য কিছুই হবে না। হ্যাঁ, এই জন্য এটা এক অর্থ হচ্ছে আখুজ অর্থ কি, তোমাকে আমি গণনার ভিতরে রাখবো, বুঝতে পারছি কথাটা? আরেক অর্থ হচ্ছে যে তুমি না থাকলে আমি তারে তাকে বাঁচাবো না, দুই অর্থ শুধু। হ্যাঁ, বিকা আখুজ অর্থ ইসলাম থাকলে আমি অন্যগুলি নিব, নাহলে নিব না। এটা হচ্ছে ওমা ইয়াবতাগি গায়রা ইসলামিন ফালা ইউকবালা মিনহুর সাথে মিলবে সেটা। আরেক অর্থ হচ্ছে যে বেকা আখুজু, তুমি নাই তার শাস্তি দিব, এটা আরেক অর্থ। দুইটা অর্থই শুদ্ধ, দুটো অর্থই শুদ্ধ। এরপর হচ্ছে অবিকা অর্থ, এবং তোমাকে দিয়ে দেওয়া হবে, অর্থাৎ যত পুরস্কার, জান্নাতে যাওয়া, যত মাপ পাওয়া, সবকিছু তুমি থাকলে আমি তাকে পুরস্কৃত করবো। তুমি থাকলে অন্যান্য গুণগুলি কাজে লাগবে, অন্যান্য যে সমস্ত সালাত, সিয়াম, যাকাত এগুলি কাজে লাগবে। আর তোমার সমস্যা হয়েছে এটা কি ইসলাম লিল্লাহি বিতাওহীদ হয় নাই, ইনকিয়াদ লাহু বিত্তাআ হয় নাই, অথবা কোনো একটা সমস্যা হয়েছে বাকিগুলি দিয়ে পার পাওয়া যাবে না। অনেকে সালাত করে, সওয়াব করে, যাকাত দেয়, কিন্তু শিরিক করে, বেদাত করে, এগুলি দিয়ে পার হইতে পারবে না। এই জন্য বলা হয়েছে যে বেকা ও তি ওয়াকাল আল্লাহ আযজা ওয়া জাল্লা ফি কিতাবিহি, দলিল হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো কি করতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো তার বক্তব্যের সমর্থনে আয়াত নিয়ে আসতেন। এটা কিন্তু অনেক জায়গাতে নিয়ে আসছে, এটার উপরে থিসিস হইতে পারে, সুন্দর হয়েছিল মনে হয় সম্ভবত, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিশহাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল আয়াতিল কোরআনিয়া আলা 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 কালাম, তার কালামের উপরে কোরআনের কোরআনের আয়াত দিয়ে তিনি দলিল দিতেন। কেন? যাতে করে মানুষের অন্তরে তমানিনা আসে, আরো বেশি শক্তিশালী হয়। এর অর্থ এই নয় যে এটা বাদেই তারটা গ্রহণ করা যাবে না, এটা নয়, বরং এটা দিয়ে প্রমাণ করলেন যে তিনি যে বক্তব্য দুটাই আল্লাহর কাছ থেকে আসছে, ওইটাও ওয়াহি মাতলু আর এটা হলো ওয়াহি গায়রে মাতলু। একটা তেলাওয়াত করে একটা তেলাওয়াত করা হয় না, দুটোই আল্লাহর পক্ষ থেকে আসছে। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। তাহলে কি হলো? ওমা ইয়াবতাগি গায়রা ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। মনে রাখবেন যে ইসলামে যারা বিভ্রান্তি তৈরি করে এরা দুই তিন শ্রেণী। এক শ্রেণী হচ্ছে এখন যারা আল্লাহ ইসলাম ছাড়া অন্য কিছু গ্রহণ করে, এক শ্রেণী হচ্ছে যারা মতবাদের দিক থেকে চলে গেছে। মতবাদ মানে মতবাদে যারা গেছে তারা আগে থেকে ইসলামটাকে পুরোপুরি দিন হিসাবে নেয় নাই, অন্যটাকে দিন হিসাবে নিচ্ছে। গণতন্ত্র বলেন, সমাজতন্ত্র বলেন, অথবা এই জাতীয় যতগুলি তন্ত্র মন্ত্র আছে সবগুলিকে যারা গ্রহণ করছে বিবেককে প্রাধান্য দিচ্ছে অনেকে। আচ্ছা, বিবেককে প্রাধান্য দিয়ে একটা গোষ্ঠী চলে গেছে। আর এরা মনে করে না ইসলাম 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 দিয়ে চলবে, এটা সবাই মনে করছে না। আরেক গোষ্ঠী আছে মনে করে যে ইসলাম লা ইয়াফি বিগারবিদ দুনিয়া, হ্যাঁ ইসলাম ভালো, তবে সব জায়গাতে ইসলাম চলে না। আরেক গোষ্ঠী।
আরেক গোষ্ঠী এটা মনে করে ইসলাম সব জায়গায় চলে না, কোথাও কোথাও চলবে, সব জায়গায় কি ইসলাম কি আছে, তারা মনে করে যে ইসলাম ভালো, কোনো সন্দেহ নাই, ইসলাম ভালো, তবে আমি এই তিন শ্রেণীর কেউই ওমান ইয়াবতাগি গায়রা ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, প্রত্যেকেই ফিল আখিরাতি মিনাল খাসিরিন ক্ষতিগ্রস্ত হবে, কারণ তারা ইসলামের ভিতরে প্রবেশ। যদি ঈমান থাকে শাস্তি পেয়ে একসময় জান্নাতে, ঈমান না থাকলে শাস্তি পেয়েও জান্নাতে যেতে পারবে না, শাস্তি পেয়েও জান্নাতে যেতে পারবে না, মানে পার পার করার সুযোগ নেই, সামান্য কোনো সুযোগ নেই। তাহলে একটু আমরা বুঝলাম যে এই হাদিস থেকে যে ইসলাম হচ্ছে মূল, ইসলাম না থাকলে অন্য কিছু কোনো কিছুকে যারা দ্বীন হিসাবে নেয় এটা কোনোভাবে গ্রহণযোগ্য হবে না। জি, এই জন্য কোথাও যদি পারেন ওয়া নাদিনুল্লাহ বিহি, অনেকখানে পাইবেন আমাদের সালাফদের কওলের মধ্যে নাদিনুল্লাহ, যেটা বেশি উল্লেখ করে ইমাম আশআরী রহমতুল্লাহ তার ইবারাত উল্লেখ করে ওয়া নাদিন নুদিন, আমরা দ্বীন হিসাবে গ্রহণ করছি, নুদিন আমরা দ্বীন হিসাবে গ্রহণ করতে কি মানে এটা দ্বীন, এটাকে দ্বীন হিসাবে গ্রহণ, ইসলামের পরিপূর্ণ অংশ হিসেবে নিয়েছি। এমনি সাধারণভাবে মানলাম চললাম চলবে না, বরং দ্বীন হিসাবে নিতে হবে। ইসলাম দ্বীনান দ্বীনান বুঝছেন তো, দ্বীন হিসাবে নিবে সেটা। কেউ যদি কোনো ভুল করে কিন্তু গুনাহ করতে পারবে, কিন্তু দ্বীন হিসাবে গ্রহণ এটাই মানতে হবে, গণতন্ত্র ছাড়া এখন চলবে না, এই কথা ইসলাম মুসলিম বলতে পারে না, মুসলিম বলতে পারে না, বরং তার জন্য ভিন্ন ব্যবস্থা খুঁজে বের করবে ইসলাম নীতি কি সেটা অনুসারে তাকে চলতে হবে। তো বুঝতে পারছি? জি, এরপর পড়েন
وفي الصحيح عن عائشة رضي الله عنها أن رسول الله صلى الله عليه وسلم قال: من عمل عملا ليس عليه أمرنا.
পারে যেমন কি আল্লাহ তাআলা সিফাত অস্বীকার করছে, আল্লাহ তাআলা আরশের উপরে অস্বীকার করছে, আল্লাহ তাআলা আবার তাকে অস্বীকার আকীদা হতে পারে, আমল কাজ যেটাই করছে, হ্যাঁ, অথবা আমল আমার এমন কোনো আমল হতে পারে, আকীদা আমল হতে পারে, সাধারণ আমল কি, যেমন এটা কি হ্যাঁ বরাত পালন করছে, এই জাতীয় যেগুলো শরীয়তে নাই এগুলো করতেছে, তো এগুলিও আমলের ভিতরে আবার অন্যান্য জিনিস অন্য অন্যান্য সুন্নাতুল জাহিলিয়া ঢুকেছে ইসলামের ভিতরে, এগুলি হচ্ছে এই সবগুলি কিন্তু আমলা বলে এটা বেশি ব্যাপক হয়, এটার ভিতরে প্রবেশ করে। মান আমিলা আমালা লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, এই যে ব্যক্তি লাইসা আলাইহি আমরুনা অর্থ কি, আমরুনা অর্থ কি ইসলাম নয়, যা আমাদের ইসলামের ভিতরে নেই, ইসলামের ভিতরে নেই। ইসলাম আমরুনা এর অর্থ হচ্ছে রাসূলের দেয়া ইসলাম, আল্লাহ তাআলা রাসূলের দেয়া ইসলাম, আপনার মন মতো চললে ইসলাম হবে না। লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, সেটা মারদুদ তার উপরে। কিভাবে সেটা হয়, কিভাবে সেটা হয়? লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, কিভাবে সেটা হয়, কিভাবে হয়? সাধারণত এই সাধারণত একজন মানুষ এই কাজটা করে তিন রকম হতে পারে। একটা হচ্ছে রাসূলের কথা শুনবো না, আমার নিজ চলতে পারে এটা। আরেকটা হচ্ছে না রাসূলের করছে আমি আর একটু বাড়াই দিই, নিজের পক্ষ থেকে একটু সুন্দর করে দেই, এই দুটোই তো হারাম, দুটোই জায়েজ নেই। আর একটা হচ্ছে তিন কারণে জায়েজ নেই। আরেকটা হচ্ছে যে আমি রাসূল করছে ঠিক আছে, আমি একটু যুক্ত করে দিই, একটা হলো ইস্তিদরাক, রাসূলেরটা ভুল ধরা, একটা হচ্ছে ইস্তিদরাক, আরেকটা হচ্ছে রাসূলের বিপরীতে যাওয়া, আরেকটা হচ্ছে রাসূল করেছেন আমি একটু যুক্ত করে দেই শরীয়ত হিসাবে। তাহলে তিনটে তিন কারণে এই হাদিসটা অ্যাপ্লিকেবল সব জায়গাতে, যখনই কোথাও দেখবেন।